আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তা সকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আমার হাজব্যান্ড বলছে যে সকালবেলা ভুনা খিচুড়ি করো, মুগের কি মাসকালার ডাল দিয়ে। তাই যে আমি মাসকালার ডাল দিয়েছি, আর সেই সঙ্গে আতপ চাল আর মুসুরির ডাল একটু, আর সমস্ত মশলা টশলা দিয়ে এখন এটাকে একটু ভেজে নেব। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। আর সেই সঙ্গে ডিম ভুনা করব, তাই যে ডিমগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে এগুলোকে খোসা ছড়িয়ে তারপরে ফিরে আসছি। এখন ডিমগুলোকে আমি ছুলে একটু হলুদ লবণ মাখিয়ে একটু ফ্রাই করে নিলাম, বেশি না। এটাকে নামিয়ে নেব। ডিমগুলো ভেজে নিয়েছি, আর এখন মশলা দিয়ে দিয়েছি। আর এই যে গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, এলাচ আর বাটা মশলা দিয়েছি, আদা রসুন ধনে জিরা পেঁয়াজ সবকিছু বাটা দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। এবার আমি পানি দিয়ে দেবো একটু। পানিটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। আমার ডিম ভুনা হয়ে গেছে, এবার একটা কাঁচা মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এই তো ভিউয়ার্স, আমার এই যে সকালবেলার নাস্তা, গরম গরম ভুনা খিচুড়ি আর সেই সঙ্গে এই যে ডিম ভুনা। চলে আসুন আমরা সবাই একসঙ্গে নাস্তা করে নিই। আর এখন রান্না করব এই যে পটল আলু সবজি দিয়ে, লাউ, কয়েক প্রকার সবজি দিয়ে একটা ভেজিটেবল রান্না করব। তো এগুলো কুটে বেছে ধুয়ে ফিরে আসছি। ভিউয়ার্স, এই যে আমি সবজিটা কেটে ধুয়ে সমস্ত মশলা, বাটা মশলা দিলাম, হলুদ, লবণ, মরিচ সবই দিয়ে। এর সঙ্গে আছে কিছু কাঠুয়া ডাঁটাও ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। পটল, লাউ, ঝিঙ্গা, এখন এটাকে একটু পানি দিয়ে একটা সিটি মারবো যাতে পুষ্টিগুণ নষ্ট না হয়। তারপরে ফিরে আসছি। সবজিটা এই যে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে একটা কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুন বাদামি হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু রস কমিয়ে ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো ভিউয়ার্স, আমার সবজিটি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নেব। এরপর আমি রান্না করব এই যে চিকেন ভুনা। এটাকে নামিয়ে আমি মশলা কষা হয়ে গেছে, এবার চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব।
এইভাবে চিকেনকে ঝোল না রেখে এইভাবে কষা কষা করে ভুনা করলে খেতে খুবই ভালো লাগবে। আর এই একটি এরকম চিকেন কষা দিয়ে এক প্লেট ভাত গোটায় চেটে ফুটে সকলেই খেয়ে নেবে, ছোট বড় সবারই পছন্দ। তা একঘেয়েমি চিকেন খেতে খেতে যখন ভালো না লাগবে তখন বিভিন্নভাবে আমরা চিকেনকে রান্না করে খেতে পারি। একটু ঝাল, একটু মিষ্টি, একটু টক টক করেও রান্না করে খেতে পারি। আবার একটু ফ্রাই করে ভেজে নিয়েও এইভাবে রান্না করতে পারি। তা আমি এইভাবে একটু কষিয়ে নিয়েছি বিভিন্ন মশলা দিয়ে, দিয়ে এইভাবে রান্না করলাম, একটু চেঞ্জ হবে, খেতে ভালো লাগবে। কারণ প্রতিদিনই চিকেন রান্না করা লাগে, তো একই রকম হলে খেতে ভালো লাগে না। তো একটু বিভিন্ন রকম বিভিন্ন স্বাদের রান্না করলে সবাই পছন্দ করে। তা আশা করি আমার আজকের এই রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এভাবে আপনারাও চিকেন রান্না করে আপনাদের বাড়ির ফ্যামিলির পরিবারের সবাইকে নিয়ে মজা করে খেতে পারবেন। খুবই টেস্টি এবং মুখরোচক খাবার। তা এখন আমি বিকেলের নাস্তার জন্যে একটু নাস্তা বানিয়ে নেব, সেটা হচ্ছে প্যানকেক।
বিকেলের নাস্তার জন্য প্যানকেক তৈরি করছি। এই যে ময়দাটা মেখে দিয়ে দিলাম, ডিম আর ময়দা আর একটু বেকিং পাউডার, সামান্য একটু চিনি দিয়ে যে একদম লো হিটে রেখে দিতে হবে, একটু সময় লাগে বেশি। দেখুন ফুলতিছে কেমন সুন্দর। আর এই যে বানিয়ে নিয়েছি, একটু পরে উল্টিয়ে দেবো, তাহলে দুই দিকে কালার হবে। আর যদি কালার করতে না চান তাহলে উল্টানো লাগবে না, কিন্তু দুই দিকে কালার হলে দেখতে ভালো লাগে। তার একটু হলে আমি উল্টিয়ে দেবো। এই তো ভিউয়ার্স, এই যে উল্টিয়ে দিয়ে একটু কালার করে নিলাম। একটু কেটে দেখাচ্ছি ভিতরটা, দেখুন কত সুন্দর সফট, একদম নরম তুলতুলা। এইভাবে ঝটপট আপনারা বিকেলের নাস্তা তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। খুবই হেলদি একটি রেসিপি। কেমন লাগলো আমার রেসিপিটি? নিশ্চয় ভালো লেগেছে। তাহলে আপনারাও এইভাবে আপনাদের বাচ্চাদেরকে টিফিন, বিকালের নাস্তা দিতে পারেন।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।